জীবনে চলার পথে অনেক মানুষের ভালোবাসায় পেয়েছি, রক্তের সম্পর্ককেও হার মানায়। সেই মানুষগুলোকে কখনো ভুলতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন আগে গিয়েছিলাম রাজাবাজারে রোজার কিছু বাজার করার জন্য, যেমন মশলাপাতিগুলো রাজাবাজার থেকেই কেনা হয়। ফেরার পথে রাজাবাজার দিয়ে আসতেই কাঁঠালতলাতে দেখলাম অনেক ফলমূল, খেজুর, এই সমস্ত কিছু দেখতে দেখতেই কিছু কিছু প্রয়োজনীয় ফল কিনে ফেললাম, যেমন পেয়ারা, কলা, বরই। আর এখান থেকে কিনলে যতটা ভালো পাওয়া যায় অন্য জায়গা থেকে কিনলে ততটা ভালো পাওয়া যায় না। আর এখান থেকে হচ্ছে আমি দেশি বড়ই খুঁজতেছিলাম, তো দেশি বড়ই কোনটা সেগুলো খুঁজতে খুঁজতে আমার অনেকটা দেরি হয়ে গেল। দেশি বড়ই একটু টক ঝাল মিষ্টি সব কিছুই থাকে। এখান থেকে কলা নিচ্ছিলাম, আর কলাগুলোর প্রচুর দাম ছিল, কিন্তু কলাগুলো বাসায় এনে একটু আমরা খেয়ে মজা পাইনি। গতকালকে ছিল শবে বরাত, তো শবে বরাতের দুই তিন দিন আগে থেকে আমি হচ্ছে বুটের হালুয়া, সুজির হালুয়া এগুলো তৈরি করে রাখি, কারণ যেদিন শবে বরাত থাকে সেদিন তো নামাজের রাত, সেদিন যদি সারাদিন আমি কাজকর্মে করি তাহলে দেখা যায় নামাজ পড়তে গিয়ে একটু শরীর অসুস্থ লাগে। তো নামাজটা যেহেতু মেইন কথা, সেই জন্য আমি দুই তিন দিন আগেই হালুয়াগুলো বানিয়ে রেডি করে রাখি। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমার মেয়েরা হালুয়া খেতে খুবই পছন্দ করে, আমার কাছেও খুব পছন্দ, তাই প্রতিবারই আমি এই হালুয়াগুলো বানিয়ে থাকি। হালুয়াগুলো কিভাবে বানিয়েছি সেই ভিডিওগুলো দিলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি একদম অল্প অল্প করে ক্লিপ নিয়ে রেখেছিলাম যে কোনো সময় পেলে আপনাদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করব। যদিও এইগুলো শেয়ার করার ইচ্ছে আপনাদের সাথে ছিল না, তারপর দেখলাম অনেকেই কিন্তু সুজির হালুয়া, বুটের হালুয়ার শেয়ার করেছে সবার সাথে, তাই ভাবলাম একটু আমিও আজকে শেয়ার করি। এগুলো বানিয়ে আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। বিবাহিত জীবনের চব্বিশটা বছর পার করতে যাচ্ছি, আর এদিকে একুশ বছর হলো আমি ভাড়ায় থাকছি। অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, অনেক ডিস্ট্রিক্টের মানুষের সাথে আমি থেকেছি, অনেক বিভাগের মানুষের সাথে আমি থেকেছি। কিছু কিছু মানুষকে আমি কখনোই ভুলতে পারবো না। তারা আমার রক্তের সম্পর্ক না হলেও তারা রক্তের চেয়েও অনেক বেশি ছিল। দূর দূরান্তে থাকতাম, তাদের সাথে অনেক ভালোবাসা, অনেক সখ্যতা গড়ে উঠেছিল। তাদেরকে এখন অনেক মিস করি, তাদেরকে হয়তো কাছে পাই না, কিন্তু দূর থেকেও তাদেরকে অনেক জানাই ভালোবাসা ও শুভকামনা রইল তাদের জন্য। শবে বরাতে রুটি দিয়ে খাওয়ার জন্য মাংস রান্না করেছিলাম দুপুরবেলা, আর হচ্ছে সুজির হালুয়া বানিয়েছিলাম। আমার হাতের এই বুটের হালুয়া এবং সুজির হালুয়া আমার দুই ভাই খেতে অনেক পছন্দ করে। এখন তো তাদের সাথে যোগ হয়েছে আমার ভাইয়ের ছেলে, সে এক তো এখন একটু বড় হয়ে গেছে, তো বলবে ফুপি তুমি আমার জন্য বুটের হালুয়া রেখে দিও। আর এক ভাইয়ের ছেলে তো এখনো কথা বলাই শেখেনি, ভেবেছি ওদের জন্য একটু হালুয়া নিয়ে যাব, যেহেতু একটু বেশি করে রাখা হয়েছে। আর আমি যে বাসায় থাকি সেই বাসায় ভাবিদেরকেও একটু একটু করে দিব।
কারণ আমি এ বাসায় এসেছি আগের দুই বছর দেইনি, ভাবলাম এবছর একটু সবাইকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করব। তবে রুটিও বানিয়েছিলাম, সেই রুটি বানানো ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখতে দেখতেই শবে বরাত চলে এলো, পনেরো দিন পরে থেকেই রমজান মাস শুরু হয়ে যাবে। ভাবতেই অবাক লাগে, গত বছর এই তো রমজান চলে গেল, আবার এত তাড়াতাড়ি রমজানটা চলে আসলো। রমজান শুরু হলেই কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। আবার রমজান শুরু হলে দেখতে দেখতেই একটা মাস কিভাবে কেটে যায় সেটা আমরা বুঝতেই পারি না। অনেক আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের রমজান মাসটা শুরু হবে ইনশাল্লাহ। আশা করি আমরা সবাই সেই রমজানে অংশগ্রহণ করতে পারবো। এই তো বলছিলাম ভালোবাসা মানুষদের কথা, সেরকমই একজন ভালোবাসার মানুষ আমাদেরকে শবে বরাতের রাত দিয়েছিল খিচুড়ি, খাসির মাংস, বেগুন ভাজা, সালাদ। এগুলো কিন্তু ভালোবাসার মানুষরাই দেয়, এগুলোর সাথে কিন্তু কোনো রক্ত সম্পর্ক আমার নেই। সেরকমই আমি যাকে যাকে দিয়েছিলাম সব ভাবিরাই কিন্তু আমাকে কিছু না কিছু জিনিস দিয়ে প্লেটটাকে ভরিয়ে দিয়েছিল। এগুলো ভাবতেই অনেক ভালো লাগে। খিচুড়িটা দেওয়ার সাথে সাথে তো আমার দুই মেয়ে খেতে বসে গিয়েছিল, কারণ একদম গরম গরম ছিল। তাই ভাবলাম গরম গরম খাইলে যে মজাটা পাওয়া যাবে, ঠান্ডা হলে সে মজাটা পাওয়া যাবে না। তাই তো দুই মেয়েকে একটু বেড়ে দিচ্ছিলাম। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। ইচ্ছা করলে ভিডিওটি আমি আরও বড় করতে পারতাম, কিন্তু এত বড় ভিডিও হলে আসলে কেউ দেখতে চায় না, বিরক্ত হয়ে যায়।
সেই
এইসব কথা ভেবে আর ভিডিওটি বড় করতে চায় না। এই বড়িগুলো দিয়েছিল আমাদের এক ভাবি, এই বড়িগুলো খেতে অনেক ভালো লাগে। বড়িগুলো অনেক বড় বড় ছিল। তো আজকে হচ্ছে বিদায় নেব, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আসসালামু আলাইকুম।